আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে দেখাবো সব লাইট কালারের মধ্যে চমৎকার। আমার অনেক কমেন্ট আছে যে ভাই আমাদের কিছু আপনার লাইট কালার থ্রি দরকার, মানে সাদার মধ্যে। তো এখানে মোটামুটি আপনার পাঁচটা ডিজাইন, প্রত্যেকটা লাইট কালার মধ্যে থাকবে। এবং আজকে যে প্রাইসটা থাকবে প্রতি আপনার আগের যে ভিডিওগুলো দিচ্ছি ইনশাল্লাহ ওই ভিডিও থেকে প্রত্যেকটা থেকে আপনার বিশ টাকা আজকে কমিয়ে রাখবেন। ফার্স্ট আপনি ডিজাইনগুলো দেখে নিই। আর এটা যে কাপড় মানে ফেব্রিক্সটা এটা হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। ডিজাইনটাকে কাছে দেখাও, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, রং ধনু একটা ডিজাইন, সেম আপনার অফ হোয়াইট বা সাদার মধ্যে চমৎকার তিন থেকে চারটা কালার দিয়ে চমৎকার করে ডিজাইনটা করা হয়েছে। এবং নিচে যে কালারিং ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে আপনার হাতার মধ্যে পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার পিছনটা দিকে চমৎকার। এই কাপড় সম্পর্কে আপনি একটু বলে দিই, এটা দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে। বরাবর প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ করে থাকবে, আর হচ্ছে এটা যে ওড়নাটা এটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, এবং ফেব্রিকটা সম্পূর্ণ সুতির মধ্যে। এই দেখেন খুবই চমৎকার, পাক্কা পাথর নামার জন্য আমরা থাকবে। বরাবর প্রত্যেকটা জিনিস চারটে করে কালার থাকে, যারা আমাদের এগুলো ভিডিওগুলো দেখেন। আর এখন যারা দেখতেছেন আমাদের বলে দিই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে। আর আমাদের এখানে নেওয়ার সিস্টেম হচ্ছে যারা এখানে আসে তারা মূলত হচ্ছে পেটি পেটি ধরে নেয়, হ্যাঁ মানে হচ্ছে বারোটা পাতা থাকে এখানে, কাছে দেখাও, চার কালারের তিন চার বারোটা পাতা থাকে। তো অনেকে বলেন যে আমরা তো পেটি ধরে নিতে পারবো না। আপনাদের জন্য শুধু করতে যারা অনেক অল্প নেবেন আপনাদের জন্য সর্বনিম্ন চার পিস নেওয়ার সুযোগ থাকবে। একটা ডিজাইন থেকে চার পিস করে আপনারা সর্বনিম্ন বারো পিস, মানে তিন ডিজাইন থেকে বারো পিস অর্ডার দিলে ইনশাল্লাহ অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যদি দোকানে আসেন আপনি এসে চার পিস নিতে পারবেন, আমরা বারো পিস নিতে অনলাইনে অর্ডার দিই। এই ডিজাইনটা দেখ কত চমৎকার, আপনার হালকা গোলাপি কালার আর হচ্ছে অফ হোয়াইট, খুবই চমৎকার একটা ডিজাইন। এবং নিচের দিকে হাতার ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে রেফারেন্স প্রাইসগুলো দিচ্ছি, সব ডিজাইনগুলো দেখে দেখেন। বড় প্যান্টটা কাপড় হচ্ছে আড়াই গজ, আর হচ্ছে দোপাটারও থাকবে আড়াই গজ করে। আমার দোকানে যে তোমাকে জানতে চান এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেট। এই পর্যন্ত অনেক মিস্টেক হয়েছে বারবার, কাস্টমার কি করে ভাই আইসা ভুলতা গাউসিয়া না, ওনারা যায় কোথায় জানেন? ঢাকা গাউসিয়া, ঢাকা গাউসিয়া যায়, এখানে হচ্ছে ভুলতা গাউসিয়া। আপনারা সবসময় ভিডিও এখানে দেখেন অ্যাড্রেসটা খেয়াল করবেন, অনেক সময় মিস্টেক হয়। আপনারা আশা করে আসলে আমি ঢাকা থেকে ফিরে দিব, কিন্তু একটা দেখেন যে আমি হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে ঢাকা গাউসিয়া। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, আসল ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার বাটিকের একটা ডিজাইন, অনেকে ভাববেন বলছেন আপনার বাটিকের ডিজাইন, যেটা দেখেন সেম বাটিকের সাথে অ্যাডজাস্ট করে করা হয়েছে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট আর হচ্ছে বেগুনি, চমৎকার করে ডিজাইন করা হয়েছে। দেখেন হাতের মতো প্লাস হাতার ডিজাইন সেম ম্যাচিং করে দেওয়া হয়েছে। মনে হয় কত চমৎকার, ওই ডিপ কালার আর হচ্ছে দুই কালার দিয়ে ডিজাইনটা করা হয়েছে। সবাই ডিজাইন দেবেন, এই ডিজাইনটা পর্যাপ্ত স্টকে আছে, তোমাকে দিতে পারবো। এটা হচ্ছে লাল, পেস্ট কালি আর হচ্ছে বেগুনি। এখানে চারটা ডিজাইন দেখাইলাম, আরেকটা ডিজাইন দেখিয়ে নেই। প্রাইসটা বলতে চাই, এটা প্রাইস আপনি যারা আমাদের এগুলো ভিডিওগুলো দেখেন এগুলো কিন্তু পাঁচশো বিশ টাকা, তারপর মার্ক করছি আজকে জানি মাত্র চারশো আশি টাকা করে, হ্যাঁ, এটা কিন্তু মত কম কমে নিতে পারবে। এটা একটু বড় সড় গলার ডিজাইনটা গর্জিয়াস ডিজাইনটা হয়েছে, নিচের দিকে হাতের কাপড়টা থাকে একবারে। একটা ডিজাইন যেগুলো দেখে নেওয়া হচ্ছে, এখানে পাঁচ কালার থাকবে চারটা করে সর্বনিম্ন। অনেকে আবার বলেন না যে ভাই চার অর্ডার নিই না, সর্বনিম্ন আপনি দোকানে আসে না হয়তো নিতে পারবে। এটা চমৎকার এই চারটা কালার দেখিয়ে দাও, খয়েরি, পেস্ট, বিস্কিট আর হচ্ছে কালো। প্রাইস থাকবে চারশো আশি টাকা।